অনেকেই মনে করেন, বাবার জমি তো নিজেরই, সেখানে বাড়ি করলে ক্ষতি কী? এটাই আপনার সবচেয়ে বড় ভুল। বাবার জমি মানে পারিবারিক সম্পত্তি। সেখানে আপনি একা মালিক নন, সেখানে আপনার ভাই বোনেরও সমান অধিকার থাকে। যতক্ষণ পর্যন্ত জমিটা আপনার নামে রেজিস্ট্রি না হয়, ততক্ষণ পর্যন্ত আপনি সেই জমির ওপর সম্পূর্ণ মালিকানা দাবি করতে পারবেন না। মানুষের জীবনে সবচেয়ে বড় স্বপ্নগুলোর একটি স্বপ্ন হলো বাড়ি, একটা নিরাপদ আশ্রয়, যেখানে পরিবার নিয়ে নিশ্চিন্তে থাকা যায়। কিন্তু এই স্বপ্নটা যদি ভুল ভিতের ওপরে গড়ে ওঠে, তাহলে সেই স্বপ্ন একসময় দুঃস্বপ্ন হয়ে ওঠে। ধরুন, আপনি পরিশ্রম করে ঘাম ঝরিয়ে টাকা জমিয়ে বাড়ি তৈরি করলেন। সেই বাড়ির প্রত্যেকটা ইঁট, প্রতিটা কোণা আপনার পরিশ্রমের তৈরি। কিন্তু কোনো এক পারিবারিক ঝামেলার কারণে বা ভুল বোঝাবুঝির কারণে সম্পত্তি ভাগাভাগির সময় বাবার একটা কথাতেই আপনার সব স্বপ্ন মাটিতে মিশে যেতে পারে। এই বাড়িটি আমার জমিতে, তুই এখান থেকে চলে যা। আর যদি বাড়িতে ভাই থাকে, তাহলে গল্পটা আরও জটিল। ছোটোবেলায় যাদের সঙ্গে খেলেছেন, হাসি খুশিতে বড় হয়েছেন, সেই ভাইও হয়তো একদিন জমি বাড়ির ভাগ চাইবে, মাঝের দেওয়ালে পাঁচিল উঠবে, আর সম্পর্কটা ভেঙে যাবে। তখন আপনি বুঝবেন, সবচেয়ে বড় ভুলটা করেছিলেন বাবার জমিতে বাড়ি করে। সত্য কথা হলো, পৃথিবীতে নিজের মতো নিরাপদ কিছু নেই। নিজের নামে জমি মানেই নিজের স্বাধীনতা, নিজের মর্যাদা। নিজের জমিতে নিজে বাড়ি করলে কেউ আপনাকে সেখান থেকে তাড়াতে পারবে না, কারোর অনুমতির প্রয়োজন হবে না, কারোর মুখের দিকে তাকাতে হবে না। অনেকে বলে, বাবা মা তো আমায় ভালোবেসে, তারা কখনো এমনটা করবে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিস্থিতিও পরিবর্তন ঘটে। এমন সময় যে বাবা হাসি মুখে বলতেন, এই বাড়ি তোমারও, তিনিই হয়তো পরবর্তীতে বলবেন, এটা আমার জমি, আমি যাকে খুশি দেব। আগে তাই আগে জমি কিনুন, তারপর বাড়ি কিনুন। হয়তো একটু দেরি হবে, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু সেটাই জীবনের সবচেয়ে বড় স্বস্তি। নিজের নামে দলিল, নিজের ঘরের চাবি, নিজের ছাদের নিচে নিঃসংকোচিত নিঃশব্দ ঘুম, এই শান্তিটা অমূল্য। ভালোবাসার সম্পর্ক, আবেগ সব প্রয়োজনীয়, কিন্তু বাস্তবতার সামনে এগুলো অনেক সময় টেকে না। বাবার জমিতে বাড়ি করা মানে এক অনিশ্চিত ভবিষ্যতের উপর ভরসা করা। বরং পরিশ্রম করে ধীরে ধীরে নিজের জমি কিনে বাড়ি করুন, তখনই আপনি সত্যিকারের বাড়ির মালিক হবেন।